একটু স্বস্তি দিয়েছিল কালবৈশাখী, বাংলায় আবার শুরু হবে তাপপ্রবাহ। ছিল না নাকি? ভোটের আবহে উত্তরোত্তর বাড়ছে তাপ, হবে না কেন? লোকসভা ভোটকে কেন্দ্র করে সব শিবিরেই বারুদের গন্ধ। অভিযোগ পাল্টা অভিযোগের চেনা ছক, নেতা প্রার্থীদের বাছা বাছা বিশেষণ, গরম গরম ভাষণে বিদ্ধ হচ্ছে সব রাজনৈতিক পার্টি। কটাক্ষ তীর চলছে, চলবেও। এই মুহূর্তে দেশের সবচেয়ে আলোচিত মুখ কে বলুন তো? নরেন্দ্র মোদি ছাড়া আর কে? গতকালই মনোনয়ন জমা করেছেন মোদি। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে মনোনয়ন জমা করেছেন। মোদির চোখে জল দেখেছে সারা দেশ। হ্যাঁ, ঠিক শুনেছেন, মোদি কেঁদে ফেলেছিলেন। দেশের প্রধানমন্ত্রীও তো মানুষ, তারও আবেগ আছে। বারাণসী থেকে এবারও লড়বেন নির্বাচন। প্রথমবার লোকসভা নির্বাচনে নেমে আচ্ছে দিন আনেওয়ালা হ্যায় শুনিয়েছিলেন। গতবার স্লোগান ছিল ম্যায় ভি চৌকিদার, আর এবারের স্লোগান আপকি বার চারশো পার। মোদি যখন চর্চায় তখন ভারতের প্রধানমন্ত্রীর সম্পত্তি কত তা নিয়েও চলছে তুমুল আলোচনা। জানেন কি মোদির বিষয় আশয়ের পরিমাণ কত? আসুন শেষ দু দফার ভোটের আগে জেনে নেওয়া যাক দেশের প্রধানমন্ত্রী কতটা বড়লোক। মোদির শিক্ষাগত যোগ্যতা গুজরাটের এসএসসি বোর্ড পাস বোর্ড থেকে পাশ, দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে বিএ করেছেন, আহমেদাবাদের গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে এমএ। মোদির আয়ের উৎস প্রধানমন্ত্রীর মাইনে, সঞ্চয়ের সুদ। মোদির মাস মাইনে কত? এক লাখ ষাট হাজার। মোদির মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ কত? তিন কোটি দু লাখ ছ হাজার আটশো উননব্বই টাকা। হাতে নগদ কত? বাহান্ন হাজার নশো কুড়ি টাকা। স্থায়ী আমানত দু কোটি পঁচাশি লাখ ষাট হাজার তিনশো আটত্রিশ টাকা। গান্ধীনগর ও বারাণসীর ব্যাংকে জমা আশি হাজার তিনশো চার টাকা। হাতে চারটি সোনার আংটি পরেন মোদি, যার দাম দু লাখ সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা। বন্ড কিংবা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ নেই, তবে এনএসসিতে রয়েছে ন লাখ বারো হাজার তিনশো আটানব্বই টাকা। কোনো ঋণ নেই প্রধানমন্ত্রীর, তার কাছে সরকারের কোনো বকেয়া নেই। কৃষি জমি নেই, বাড়ি নেই, গাড়ি নেই, ফৌজদারি মামলা নেই। সবচেয়ে আকর্ষণীয় বিষয় কি জানেন? নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার ফোন নাম্বার দিয়েছেন মনোনয়নপত্রে। মোদির ফোন নাম্বার জানেন? চাইলে নোট করে রাখতে পারেন। মোদির ফোন নাম্বার আট নয় আট শূন্য আট শূন্য নয় দুই দুই চার।